ক্লিয়ার করতে সক্ষম আনিকার কবজা বলটা দলের পক্ষে আনিকা রাখতে পারলেন না, অবৈধ ট্যাকেল। বলের কাছাকাছি জায়গা থেকে দৃষ্টিকটু মনে হয়েছে প্রধান ম্যাচ পরিচালকের কাছে। এই যাত্রায় অবৈধ ট্যাকেল জনিত কারণে ফ্রি কিক ফ্রি কিক লাভ করেছে জয়পুরহাট জেলা প্রমিলা ফুটবল একাডেমি। চার নম্বর জার্সিধারী খেলোয়াড় ঈশিতা বড় পাঁচশো রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। এ যাত্রায় থ্রোয়িং থ্রোয়িং থেকে লম্বা করে শটটা গ্রহণ করেছেন, বল চলে যায় সরাসরি একেবারে গোলরক্ষক তাসলিমার কবজায়। গতকালকে জয়পুরহাট খেলেছিল নওগাঁর মাঠে, যেখানে রংপুরকে তারা তিন এক গোলের ব্যবধানে হারিয়েছেন। গতকালকের খেলা শেষ করে সরাসরি কিন্তু কানাই দাসের বাহিনী তারা আপনাদের এই ভেন্যুটিতে ছুটে এসেছেন, শুভকামনা থাকবে তার জন্য।
আর সুরা ওদি কলা কাক দেখ
সেন্টার সার্কেল থেকে ডোমার ওয়ান সেকেন্ড কেড়ে নিয়েছেন কিন্তু সেক্ষেত্রে জয়পুরহাট লেফটের প্রান্ত দিয়েছিলেন, ছোট্ট করে হেড করেছেন সুবর্ণা।
আমি খেলা
আর আর প্রচেষ্টা থেকে রাইটের প্রান্ত দেওয়ার চেষ্টা ছিল আর একবার সুবর্ণা, সুবর্ণা থেকে ডোমার, ডোমার থেকে আবার জয়পুরহাট, এছাড়া আউটসাইড থেকে জয়পুরহাটের কবজা এবং খানিকটা চটলা দলীয় ক্যাপ্টেন জয়পুরহাট রাইটের প্রান্ত থেকে আর একবার আক্রমণ প্রচলন করবার চেষ্টা, নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্রসটা করিয়েছিলেন, তবে বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে।
বাহ
দর্শক বন্ধুরা, যারা জয়পুরহাটকে সাপোর্ট করছেন আওয়াজ তুলবেন, যারা ডোমারকে সাপোর্ট করছেন আওয়াজ তুলবেন, আওয়াজ তুলতে হবে। স্টপার ব্যাক পজিশন থেকে ডোমার দলের পক্ষে সুবর্ণা। জানিয়ে রাখছি খেলার ফলাফল, ডোমার ফুটবল একাডেমি এক, অপর প্রান্তে জয়পুরহাট জেলা প্রমিলা ফুটবল দল তারাও কিন্তু এক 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 সমতা। ওয়ান্স অ্যাগেইন এটা the attack, আবারও কেড়ে নিয়েছেন, সেক্ষেত্রে চমৎকার রিফ্লেকশন হয়ে গেল, বল চলে যায় একেবারে পাঁচশো রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। এই যাত্রায় থ্রোয়িং থ্রোয়িংটা লাভ করেছে কিন্তু সেক্ষেত্রে ডোমার ফুটবল একাডেমি। লম্বা করে থ্রোয়িং করেছেন আনিকার কবজা বল আনিকা, মাঠ থেকে ড্রিবলিং করবার চেষ্টা আনিকা, আনিকা থেকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় ছোট্ট করে দিয়েছিলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে জবা, আবারও কেড়ে নিয়েছেন লিপি, এছাড়া আউটসাইড থেকে লিপি রাখতে পারলেন না।
যায় কারি আরে টান জইলাম ওরা উঠি না হ্যাঁ
এখন পর্যন্ত নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় চমৎকার ক্রসটা করেছিলেন, তবে বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে।
সুন্দর চান্স
নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় ডোমার দলের পক্ষে হৈমন্তী চমৎকার খেলে থাকেন।
না বেশি রেডি যা খেলার চেষ্টা করছে ভালো। এই যে
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডোমার ফুটবল একাডেমির টিম ম্যানেজার, যার অক্লান্ত পরিশ্রমে ডোমার টিম সেট আপ করা হয়েছে আখতারুজ্জামান সুমন ভাই, শুভকামনা থাকবে তার জন্য। বিশেষ করে টিম মালিক দীপক রায় দাদা, কোচ রয়েছেন কবির হোসেন এবং ফারুক হোসেন, টিম ম্যানেজার স্বপন কুমার রায়, শুভকামনা থাকবে তার জন্য। আজকে দেবীগঞ্জ থেকে প্রমিলা দলের কোচ সুশীল কাকা এসেছেন, সেই বীরগঞ্জ থেকে ঢাকা রেঞ্জার ক্লাবের কোচ নাজির স্যার এসেছেন, তাদের জন্য শুভকামনা। লম্বা করে শট নিয়েছিলেন, বল চলে যায় সরাসরি একেবারে গোললাইন অতিক্রম করে সীমানার বাহিরে। এর ফাঁকে আরো একবার ধন্যবাদ জানাতে চাই আজকে যারা আমাদের সাথে যুক্ত হয়ে আসনটি আলোকিত করেছেন সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইমরানুল হক আনোয়ার, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ডোমার উপজেলা শাখা। শুভ উদ্বোধক হিসেবে আজকে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আরিফুল হক, সম্মানিত অফিসার ইনচার্জ ডোমার থানা নীলফামারী।
যাবে
লালের ঘর উঠিয়ে
দুঃখিত।
আর।